কেন?
জবাব চাই।
প্রশাসনের জবাব চাই। পুলিশ দিয়ে হামলা কেন?
প্রশাসনের জবাব চাই।
আমার ভাই আহত কেন?
প্রশাসনের জবাব চাই।
ভাই আহত কেন?
প্রশাসনের জবাব চাই। প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
আমার বোন
আমাদের মিছিলে হামলা কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
আমার বোন হামলা কেন?
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
সংগ্রাম দাবিয়াতায়ের সংগ্রাম আমেরিকার সংগ্রাম
চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে।
চলবে।
ভূমি রক্ষার সংগ্রাম।
আমার ভাই আহত কেন?
প্রশাসনের জবাব চাই।
আমার বোন আহত কেন?
সরকারের জবাব চাই।
পুলিশ দিয়ে হামলা কেন?
সরকারের জবাব চাই। সরকারের জবাব চাই।
আমার ভাই আহত কেন?
সরকারের জবাব চাই।
আমার বোন আহত কেন?
সরকারের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
আমার ভাই আহত কেন?
আমার বোন হসপিটালে কেন?
সরকারের জবাব চাই।
আমার ভাই আহত কেন?
সরকারের জবাব চাই।
প্রশাসন জবাব দে।
আমার বোন
হামলা কেন?
প্রশাসনের জবাব চাই। আমার ভাই হামলা কেন?
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
রক্ত রক্ত
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় আরো দেব রক্ত।
রক্ত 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 কোনোদিনও পরাজয় মানে না।
পরাজয় মানে না, এই রক্ত কোনোদিনও পরাজয় মানে না,
এই রক্ত কোনোদিনও আপোষ করে না।
এই রক্ত কোনোদিনও। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
আছে সেখানে
লড়াই হবে সেখানে, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না,
দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না।
বন্ধ করে আন্দোলন।
হামলা কেন?
প্রশাসনের জবাব চাই।
দিয়ে হামলা কেন?
প্রশাসনের জবাব চাই।
হামলা কেন?
প্রশাসনের জবাব চাই।
হামলা কেন?
সরকারের জবাব চাই।
করে হামলা করে।
প্রশাসনের জবাব চাই।
প্রশাসন কি করে?
সরকারের জবাব চাই।
করে হামলা করে।
প্রশাসন কি করে?
প্রশাসন কি করে?
সরকার কি করে?
ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়,
আমার বোনের রক্ত ভাইয়ের রক্ত রক্ত রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
ঢাকায় হামলা কেন?
প্রশাসনের জবাব চাই।
পুলিশ দিয়ে হামলা কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসন জবাব দে। পুলিশ দিয়ে হামলা কেন?
প্রশাসনের জবাব চাই।
ভাই আহত কেন?
প্রশাসনের জবাব চাই।
বোন আহত কেন? লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়।
এই রক্ত কোনোদিনও
পরাজয় মানে না।
এই রক্ত কোনোদিনও
পরাজয় করে না।
আপোষ করে না।
এই রক্ত কোনোদিনও পরাজয় মানে না।
এই রক্ত কোনোদিনও পরাজয় মানে না।
এই রক্ত কোনোদিনও বৃথা যেতে দেব না।
আমার বোনের রক্ত আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত।
লড়াই লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
হামলাকারীদের বলে চাই।
হুঁশিয়ার সাবধান।
হামলাকারীদের বলে চাই।
হুঁশিয়ার সাবধান।
হামলাকারীদের বলে চাই।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
হামলাকারীদের বলে যাই।
হামলাকারীদের বলে চাই।
হুঁশিয়ার সাবধান।
হামলাকারী যেই হোক
শাস্তি তোমায় পেতে হবে।
সবাই পেতে হবে।
হামলাকারী যে হোক শাস্তি তোমায় পেতে হবে।
হামলাকারী যেই হোক সবাই পেতে হবে।
হামলাকারী যে হোক প্রশাসনের জবাব চাই।
ঢাকা সমাবেশে হামলা কেন? ঢাকায় হামলা কেন?
প্রশাসনের জবাব চাই।
আমার ভাই আহত কেন?
প্রশাসনের জবাব চাই।
বোন আহত কেন?
প্রশাসনের জবাব চাই।
রক্ত
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়। ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
আমার বোনের রক্ত
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
আমার বোনের রক্ত
বৃথা যেতে দেব না।
এই রক্ত কোনোদিনও
পরাজয় মানে না।
পরাজয় মানে না।
এই রক্ত কোনোদিনও
এই রক্ত কোনোদিনও আপোষ করে না।
পরাজয় মানে না। এই রক্ত কোনোদিনও লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই। লড়াই লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
না আছে যেখানে
লড়াই হবে সেখানে।
বাধা দিয়ে আন্দোলন হামলা করে আন্দোলন
বন্ধ করা যাবে না। বন্ধ করা যাবে না।
দিয়ে আন্দোলন ভয় দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না। বন্ধ করা যাবে না।
বন্ধ করা যাবে না।
ভয় দেখিয়ে আন্দোলন।
ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। পাহাড়ি ছাত্র পরিষদ।
ছাত্র পরিষদ আন্দোলনের ভবিষ্যৎ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। পাহাড়ি ছাত্র পরিষদ।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই। লড়াই হবে সেখানে।
এই আন্দোলন
বন্ধ করা যাবে না।
এই আন্দোলন
বন্ধ করা যাবে না।
এই আন্দোলন
বন্ধ করা যাবে না।
তুলে নাও, নিতে হবে।
অবৈধ সেনা শাসন
তুলে নাও, নিতে হবে। তুলে নাও, নিতে হবে।
অবৈধ সেনা শাসন। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই, ঢাকায় হামলা কেন?
প্রশাসনের জবাব চাই।
আমার বোন আহত কেন?
প্রশাসনের জবাব চাই।
আমার ভাই আহত কেন?
প্রশাসনের জবাব চাই। ইউনূসের জবাব চাই।
আমার বোন আহত কেন?
প্রশাসনের জবাব চাই।
আমার ভাই আহত কেন?
প্রশাসনের জবাব চাই।
আমার ভাইয়ের কিছু হলে
চলবে আগুন করে করে। আমার ভাইয়ের কিছু হলে চলবে আগুন করে করে।
করে করে
আমার ভাইয়ের কিছু হলে চলবে আগুন করে করে।
কিছু হলে চলবে আগুন করে করে।
আমার ভাইয়ের কিছু হলে
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই। লড়াই হবে সেখানে।
আন্দোলন
বন্ধ করা যাবে না।
আন্দোলন
বন্ধ করা যাবে না। বন্ধ করা যাবে না।
করা যাবে না।
পুলিশ দিয়ে আন্দোলন।
আমরা সবাই জম্ম সেনা।
ভয় করি না বুলেট বোমা।
করি না বুলেট বোমা।
আমরা সবাই জুম্ম সেনা।
সবাই জম্ম সেনা।
ভয় করি না বুলেট বোমা।
করি না
আমরা সবাই জুম্ম সেনা। লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
ঢাকায় হামলা কেন?
প্রশাসনের জবাব চাই।
আমার বোন আহত কেন?
প্রশাসনের জবাব চাই।
আমার ভাই আহত কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসন জবাব দে।
আমার ভাই আহত কেন?
ঢাকায় হামলা কেন?
জনসরকারের জবাব চাই।
হামলাকারীদের বলে চাই।
হুঁশিয়ার সাবধান।
হামলাকারীদের বলে চাই।
হুঁশিয়ার সাবধান।
রাস্তা না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
গুড়িয়ে দাও।
ভেঙে রাস্তা না।
হামলাকারীর রাস্তা না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। শাস্তি তোমায় পেতে হবে।
তোমায় পেতে হবে।
হামলাকারী যে হোক।
হামলাকারী যেই হোক।
শাস্তি তোমায় পেতে হবে।
তোমায় পেতে হবে।
হামলাকারী যে হোক।
আমার বোন আহত কেন?
প্রশাসনের জবাব চাই।
এসিটিভার মতন হামলা কেন?
জনসরকারের জবাব চাই।
এসিটিভার মতন হামলা কেন?
জনসরকারের জবাব চাই।
এ পুলিশ কেন হামলা করে?
জবাব চাই।
প্রশাসন কে করে?
পুলিশ কেন হামলা করে? লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
আমাদের সংগ্রাম আমাদের সংগ্রাম দাবি আদায়ের সংগ্রাম
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
রক্ষার সংগ্রাম
চলছে, চলবে।
রক্ত।
আরো দেব রক্ত। ভেসে যাবে অন্যায়।
যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
রক্ত কোনো দিব
পরাজয় মানে না।
মানে না।
এই রক্ত কোনোদিনও
পরাজয় মানে না।
এই রক্ত কোনোদিনও সংগ্রাম সংগ্রাম,
সংগ্রাম, দালালি না রাজপথ, দিয়ে আন্দোলন
রাজপথ রাজপথ।
বন্ধ করা যাবে না,
পুলিশ দিয়ে আন্দোলন হামলা করে আন্দোলন
বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, পুলিশ দিয়ে আন্দোলন,
পুরে আন্দোলন করা যাবে না। লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
ঢাকায় হামলা কেন? সিএসটিতে হামলা কেন? দুপুরে হামলা কেন? আমার বোন আহত কেন? আমার ভাই আহত কেন? রক্ত, রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
বেঁচে যাবে অন্যায়, রক্তের বন্যায়,
এই আমার বোনের রক্ত,
পিতা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত,
পিতা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত,
বেঁচে যেতে দেব না,
আমার বোনের রক্ত
পিতা যেতে দেব না,
পিতা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত।
এই রক্ত কোনোদিনও পরাজয় মানে না, এই রক্ত কোনোদিনও আপোষ করে না। এই লড়াই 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 চাই। এই হামলা কেন? আমার বোন আছে কেন? এই আমার ভাই আছে কেন? এই আমার ভাইয়ের রক্ত, এই আমার বোনের রক্ত।
আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে ঢাকায় বিক্ষুব্ধ ছাত্র সমাজের ব্যানারে যে একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামটা ছিল
দেখা যায় না তো,
স্টুডেন্ট ফর সভারেন্টির নামে একটা সন্ত্রাসী সংগঠন সেখানকার আমাদের পাহাড় এবং সমতলের ভাই বোনদের উপর যে ন্যাক্কারজনকভাবে সন্ত্রাসী হামলা চালিয়েছিল, সেই সন্ত্রাসী হামলার প্রতিবাদে আজকে সেখানে হচ্ছে ঢাকায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে সেখানে হচ্ছে বিভিন্ন ক্রিয়াশীল প্রতিক্রিয়া বিভিন্ন ক্রিয়াশীল প্রগতিশীল ছাত্র সংগঠন সহ বিক্ষুব্ধ ছাত্র জনতার ব্যানারে একটা বিক্ষোভ মিছিল ছিল।
দেখা যায় না কালো দেখা যায়।
সেই বিক্ষোভ মিছিলে আমরা দেখলাম সেখানে হচ্ছে ন্যাক্কারজনকভাবে কিভাবে হচ্ছে সেখানে আমাদের ছাত্র ভাই বন্ধুদের উপর পুলিশি হামলা, নির্যাতন, টিয়ার সেল হচ্ছে সেখানে হচ্ছে গরম পানি নিক্ষেপ করা হয়। সেই প্রতিবাদে আজকে আমাদের যে এখানে হচ্ছে তাৎক্ষণিকভাবে যে বিজিবির উদ্যোগে যে তাৎক্ষণিকভাবে বিক্ষোভ মিছিল যে অনুষ্ঠিত হচ্ছে, সেই বিক্ষোভ মিছিলে আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে পাহাড়ি ছাত্র পরিষদের পক্ষ থেকে সংগ্রামে শুভেচ্ছা জানাই। সংগ্রামে বন্ধুগণ, আপনাদের মনে রাখতে হবে গত চব্বিশের জুলাই আন্দোলনে এই যে এখানকার হচ্ছে পার্বত্য চট্টগ্রামের ছাত্র সমাজ, এমনকি হচ্ছে সেখানে ঢাকায় আমরা পাহাড়ি ছাত্র পরিষদ ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। সেই পাহাড়ি ছাত্র পরিষদের এমনকি সেখানে যে সমস্ত আমাদের গণতান্ত্রিক ছাত্র সংগঠন ছিল, যে সমস্ত ক্রিয়াশীল ছাত্র সংগঠন ছিল, সেখানে সরাসরি আওয়ামী লীগ শাসক আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য আমরা হচ্ছে প্রত্যক্ষভাবে সেখানে অংশ নিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমরা দেখলাম সেখানে হচ্ছে আমাদের অধিকার চাইতে গিয়ে এই ইউনূস সরকারের আমলে আবার একই কায়দায়, ফেসিবাদী কায়দায়, স্বৈরাচারের কায়দায়, স্বৈরাচারের ভূমিকায় হচ্ছে অবতীর্ণ হয়েছে অবতীর্ণ হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, সেখানে হচ্ছে সেখানে যে নবম শ্রেণী বইতেছে, সেখানে হচ্ছে একটা আদিবাসী সপ্তাহ হিসেবে কেন্দ্র করে সেখানে হচ্ছে সেখানে মৌলবাদী উগ্রবাদী উগ্রবাদী সন্ত্রাসী সংগঠনগুলো যে হচ্ছে স্টুডেন্ট ফর সভারেন্টি যে মৌলবাদী উগ্রবাদী যে সংগঠন, আমি অবিলম্বে আজকের এই সমাবেশ থেকে হচ্ছে অবিলম্বে হচ্ছে দাবি জানাতে চাই, সেই অবিলম্বে সকল সেই সকল সদস্যদের, সকল ছাত্রদের, সন্ত্রাসীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক। না হলে আমরা পার্বত্য চট্টগ্রামের ছাত্র সমাজ আমরা কিন্তু কঠোর হতে কঠোর তবে হচ্ছে প্রোগ্রাম দিতে বাধ্য হব। সংগ্রামী বন্ধুগণ, আমরা ছাত্র সমাজ এই যুগে যুগে ছাত্র সমাজকে কখনো হচ্ছে দমিয়ে রাখা যায়নি। আমরা আমরা দেখিয়ে দিতে চাই, আমাদের অধিকার যদি আদায় না হয়, আমাদের দাবি যদি মেনে নেওয়া না হয় মেনে নেওয়া না হয় আমরা হচ্ছে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই। সেই হচ্ছে দরকার হলে আমরা বিগত সময়েও জীবন দিয়েছি, দরকার হলে রাজপথে আরো জীবন দেবো, তবু হচ্ছে রাজপথ আমরা হচ্ছে ছাড়বো না। আমরা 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 যদি মরার জন্য মরার জন্য পালিয়ে যাই, আমরা যদি বাঁচার জন্য যদি পালিয়ে থাকি কেউ হচ্ছে বাঁচবো না। আমরা মরার জন্য আজকের মতো যদি আমরা রাজপথে এসে প্রতিবাদ জানাই, আমরা কেউ হচ্ছে মরবো না। সুতরাং আমরা ছাত্র সমাজকে আমি আবারও উদাত্ত আহ্বান জানাতে চাই, আজকের মতো আমাদের সেখানে হচ্ছে ঢাকায় যদি হামলা করা হয়, আবারও এই যে আমি আজকের এই সমাবেশ থেকে সর্বাধিক হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, আবারও যদি হচ্ছে আমরা পার্বত্য চট্টগ্রামের যে ছাত্র সমাজ সমাজ আমরা কোনোদিন হচ্ছে বসে থাকবো না। আমরা অবিলম্বে যারা হচ্ছে স্টুডেন্ট ফর সভারেন্টি সেই সংগঠনে যারা সন্ত্রাসীগুলো যারা হচ্ছে অন্তর্ভুক্ত রয়েছে তাদেরকেই অবিলম্বে হচ্ছে গ্রেপ্তার পূর্বক ইউনূস সরকারকে এই যে আমি ইউনূস সরকারের কাছে দাবি জানাতে চাই, অবিলম্বে সেই সন্ত্রাসীদেরকে, মৌলবাদী সংগঠনগুলোকে যাতে হচ্ছে যারা হচ্ছে আমার ভাই বোনদের উপর যারা হামলা করেছে, যারা হচ্ছে সেখানে হচ্ছে শ্রেষ্ঠা তঞ্চঙ্গ্যা, যে শ্রেষ্ঠা তঞ্চঙ্গ্যা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন কার্য কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য ছিল, যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন স্বৈরাচারী হাসিনা সরকারকে পতন ঘটিয়েছে, সেই হচ্ছে একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেত্রীর উপর তারা হামলা করেছে। সেই হামলার দায় এই যে সেই হামলার দায় এই সরকার কোনোদিন এড়াতে পারে না। আমি সর্বশেষ এটাই বলতে চাই, সেখানে হচ্ছে যারা যেই হচ্ছে নেতৃত্ব দিয়েছে সেই হচ্ছে সাদাত, এই যে সাদাত ফারাজি সাকিব যে নেতৃত্ব দিয়েছে হামলার, অবিলম্বে যাতে হচ্ছে তাকে নাগরিক কমিটিকে বাদ দেওয়া হয়, নাহলে আমরাও বুঝে নেব এই হামলার নেপথ্যে হচ্ছে নাগরিক কমিটি দায়ী।
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। Direct action, direct action. আরো দেব রক্ত, আরো দেব রক্ত।
রক্ত। আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত।
রক্তের বন্যা।
ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
সমতলে হামলা কেন?
প্রশাসনের জবাব চাই।
পাহাড়কে সমতলে।
জয়ে সমান্তলে।
পাহাড় থেকে বড় হামলা কেন?
প্রশাসনের জবাব চাই।
আমার বারবার হামলা কেন?
প্রশাসনের জবাব চাই।
পাহাড় থেকে সেনা
তুলে নাও, নিতে হবে।
অবৈধ সেনা।
তুলে নাও, নিতে হবে।
অবৈধ সেনা।
তুলে নাও, নিতে হবে।
Action, action.
Direct action.
ছাত্র সমাজের অ্যাকশন।
Direct action.